হ্যালো এভরিওয়ান, Sucharita's World তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আমার পুরনো দিনের একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা হচ্ছে আমার প্রেগনেন্সি চলাকালীন, তখন আমার 7 মান্থ কমপ্লিট হয়ে গিয়েছিল তখনকার এই ভিডিওটা। তো এই ভিডিওটা করেছিলাম হচ্ছে ফেব্রুয়ারির 5 তারিখে, সেদিন আর কি আমার চেক আপের ডেট ছিল। আর এটা হচ্ছে আমি থার্ড টাইম চেক আপে গিয়েছিলাম। যদিও ভিডিওটা অনেক দিন আগেকার ভিডিও, তবুও ভাবলাম ভিডিওটা করে রেখেছিলাম যেহেতু, তো সেই কারণে ভাবলাম পোস্ট করি, স্মৃতি হিসাবে থেকে যাবে, এই কারণে দেরি হয়েছে তবুও পোস্ট করছি। তো এটা আমি ফার্স্ট টাইম মানে বাবার বাড়িতে আসার পরে এটা ফার্স্ট টাইম বাবার বাড়ির থেকে আর কি চেক আপে গিয়েছিলাম। এর আগেও যখন চেক আপে গিয়েছিলাম তখন যেমন ব্লাড টেস্ট, আলট্রাসোনোগ্রাফ, তারপরে ডক্টর দেখানো থাকতো, তো এবারও তেমনটাই ছিল। তো এবারের আলট্রাসোনোগ্রাফে হচ্ছে বেবির গ্রোথ স্ক্যান করানো হয়েছিল। তা আমি তো ভাবতেই পারিনি যে এরকমটা হবে। যখন আর কি আলট্রাসোনোগ্রাফ করাতে ভেতরে যাই তখন যে ডক্টর আর কি আলট্রাসোনোগ্রাফ করে, তো উনি দেখে বললেন যে বেবির গ্রোথ আর কি কম আছে। তো তখন তো শুনে একদম মন খারাপ হয়ে গিয়েছিল। তো তারপরে আমার ডক্টরকে দেখাতে, যেহেতু রাত্রে ছাড়া আমার ডক্টর বসে না, তো ওনাকে দেখাতে দেখাতে প্রতিবার অনেক রাত হয়ে যায়। তো এবারও তেমনটা রাত্রেবেলা ডক্টরকে দেখাই, তারপরে রাত্রে আমরা হসপিটালেই থেকে গিয়েছিলাম। তো ডক্টর দেখে আর কি 7টা স্লাইন লিখে দিয়েছিল। তো 7টা স্লাইন একদিন গ্যাপে গ্যাপে মানে ছিল, একদিন স্লাইন নিয়ে মাঝখানে একদিন গ্যাপ দিয়ে তারপরে আরেকদিন ছিল স্লাইন। তো ভেবেছিলাম পরের দিন স্লাইন নিয়ে তারপরেই বাড়িতে আসব। তো পরের দিন একবারে একটা স্লাইন নিয়ে তারপরেই বাড়িতে এসেছিলাম। আর এই স্লাইনটা দেওয়ার আগে কিন্তু আমাকে অ্যাডমিট করা হয়, তারপরে আমার সই, আমার হাজব্যান্ডের সই, তারপরেই কিন্তু স্লাইনটা ওরা চালু করে। আর স্লাইনের বোতলটা ছিল বেশি বড় না, তবুও না স্লাইনটা শেষ হতে 4 ঘন্টা এরকম লেগে যেত। অনেকটাই হাই পাওয়ারের ছিল আর একদম স্লো স্লো দেওয়া হতো, না হলে পরে হাত ফুলে যেত, যার কারণে অনেকটা টাইম লেগে যাচ্ছিল।
তোমাদের কমফোর্টেবল হলেই হ্যাঁ, সুইট ড্রেস মানে তোমাকে শাড়ি পরলেই তো সুইট লাগে না, শাড়ি পরো। মেয়েকে শাড়ি পরলেই তো ভালো লাগে না।
স্লাইন শুরু করার আগে আমার হচ্ছিল আরেকটা প্রবলেম, যেটা হচ্ছে আমার হাতে ভেন খুঁজে পাচ্ছিল না, যার কারণে বারবার হাতে চ্যানেল করা হচ্ছিল, যার কারণে ভীষণ ব্যথা হচ্ছিল। চ্যানেল করলে তো ভীষণ ব্যথা হয় হাতে। তো ওই যে চ্যানেল করেছিল, তবুও বলেছিল হাত ঝুলিয়ে রাখো ওরকম করে, না হলে পরে স্যালাইনটা ভালো মতো যাচ্ছে না আর হাত ফুলে যাবে, হাত ফুলে গেলে আবার চ্যানেল খুলে দিতে হবে, এ কারণে হাতটা ঝুলিয়ে রেখেছিলাম। আমার প্রেগনেন্সি জার্নিতে আমি কিন্তু এই শেষের দিকে গিয়ে ভীষণ কষ্ট পেয়েছি, যখন থেকে আর কি স্যালাইন চালু করা হয়েছিল। তো আমার এই স্যালাইন কিন্তু এরপরে আরও বাড়িয়ে দেওয়া হয়েছিল। আমার বেবি ডেলিভারি হওয়ার আগে পর্যন্ত আমাকে এই স্যালাইন নিতে লেগেছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে এতগুলো মেডিসিন সেবার আমাকে দিয়েছিল। আর এবার চলো তোমরা দেখে নাও রিপোর্টগুলো। এটা হচ্ছে ব্লাড টেস্টের রিপোর্টটা, আর এই হচ্ছে আলট্রাসোনোগ্রাফির রিপোর্টটা। তো তখন তো আমার 29 সপ্তাহ চলছিল, তখন আমাদের বেবির বিপিএম আসে 168। তো আজকের মতো ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।